দিয়ে দিয়ে দিয়েছি, দুইটা চেম্বারের জন্য দুইটা মোবাইল ইজিলি ভাবে থাকবে।
ও দুই পাশে একটু দেখ।
এবং আপনার শতভাগ চামড়া, এটা হলো অটো গিয়ার, ঠিক আছে?
হুম সরাসরি মেলা ব্র্যান্ড থেকে এই পণ্য নিয়ে ব্যবসা করুন। একশত পঞ্চাশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট লেদারের মানি ব্যাগ। অনেক আনকমন আইটেম আছে, যেমন এটাতে আপনি দুই মোবাইল একসাথে রাখার পরও আলাদা সেপারেটে টাকা পয়সা রাখতে পারবেন। এক লাখ টাকার বান্ডেল আপনার মানি ব্যাগে এখন ধরবে।
ইয়া দেন,
সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে আয় করার পরামর্শ থাকবে এই ভিডিওতে। অনেকের রিকোয়েস্ট ছিল যে mainul ভাই মানি ব্যাগের উপরে আপডেট দেন, ঠিক আছে? তো আমরা আসলে খুঁজতেছিলাম যে কোথায় কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায়।
ব্র্যান্ড হচ্ছে মেলা লেদার ক্রাফট।
আচ্ছা,
এটা মোটামুটি অনলাইনে ভাইরাল, ফেসবুক পেজের মধ্যে ভাইরাল, অনেক পেজ আছে আমার প্রোডাক্টস নিয়ে বিক্রি করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ
আর আমার সব প্রোডাক্টস কিউসি হয়ে কোয়ালিটি মান নিয়ন্ত্রণ রাখে সবকিছু ওকে করে আমরা বাজারজাত করি।
মাশাআল্লাহ,
যদি আপনার প্রোডাক্টস তৈরি করতে গিয়ে দুই একটা প্রোডাক্টস রিজেক্ট হয়ে যায়, ওটা আমরা আলাদা বাদ দিয়ে দিই, ঠিক আছে?
হুম, একেবারে হান্ড্রেড পার্সেন্ট QC করা,
আমাদের এখানে hundred percent হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্টস, মানে হান্ড্রেড পার্সেন্ট লেদার।
মাশাআল্লাহ।
আমাদের মেলা লেদার, মেলা লেদার যেই মালের মধ্যে লোগো থাকবে ওটা রেক্সিনের হয় না, সম্পূর্ণ লেদার হয়, একদম নিশ্চিন্তে রিটেল হোলসেল এবং যারাই আমার মেলা লেদার প্রোডাক্ট ব্যবহার করবো নিশ্চিন্তে নির্দ্বিধায় লেদার, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোনো ডাউট নেই।
যে কোনো পেজের থেকে নিব লেদার, মেলা লেদার লোগো সহ, এবং যে কোনো শপের থেকে নিব আপনার হান্ড্রেড পার্সেন্ট লেদার।
আচ্ছা, একটু যদি প্রথমে লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন হচ্ছে dhaka চকবাজার, সোলাইমান টাওয়ার মার্কেট, লিফটের দুই, তৃতীয় তলা। আপনার হচ্ছে চকবাজার শাহী মসজিদের পাশে এবং আমানিয়া হোটেলের ঠিক অপোজিটে, সোলাইমান টাওয়ার মার্কেট।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন যারা কুরিয়ারে কন্ডিশনে নিতে চায় তাদের কি কোন?
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, একদম সারা বাংলাদেশে উপজেলা পর্যায়ে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি এবং এই cash on delivery, এক টাকাও অগ্রিম দিতে হবে না,
ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, একেবারে অগ্রিম ছাড়াই মাল চলে যাবে,
অগ্রিম ছাড়াই, এবং অল্প অল্প পুঁজি নিয়ে এই ব্যবসা করতে পারবে।
করতে পারবে।
আমাদের প্রোডাক্টস আপনার মনে করেন লেদার আইটেম পচে না গলে না, আপনি নিয়ে ট্রাই করেন। এরপরে হচ্ছে আপনার যদি না চলে এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন।
আবার এমনও হইতে পারে যে এই প্রোডাক্টটা আপনার কাছে সবচেয়ে বেশি চলতেছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে হবে কি মাল শেষ হয়ে গেল, বাইকে যদি আপনি বলে দেন উনি কিন্তু মাল রেডি করে দেবে, তৈরি করে দিবে, কোনো সমস্যা না।
হুম, হ্যাঁ, আমার নিজস্ব প্রোডাক্ট আমি আমি তৈরি করে দিব, এবং আপনারা যদি কেউ নিজস্ব ব্র্যান্ডিং করে নিতে চান সেটাও করে দেওয়া যাবে,
ভাই অন্যান্য ব্যবসার তুলনায় অন্যগুলাতে রিস্ক লস আছে, কিন্তু এটাতে রিস্ক লসের কোনো সুযোগ নাই।
না পচে না গলে না, এবং এবং ব্র্যান্ডিং করে নিতে পারবে।
হুম, ঠিক আছে, তাহলে এই এই আইটেমটা দেখ,
কেউ যদি পেজের নামে নিতে চায় নিতে পারবে, কেউ যদি আপনার ওই শপের নামে এবং ওই কর্পোরেট লেভেলে যে অর্ডারগুলো আছে প্রমোশন, ওইটার মধ্যে আপনার মনে করেন কর্পোরেট লেভেলের অর্ডার আমরা করি।
শপের নামে নিতে চায়, হুম, অনেক ঔষধ কোম্পানি গিফট দেয় ডাক্তারদেরকে, হ্যাঁ, তখন কিন্তু ডাক্তার একটু ভালো লেদারের মানি ব্যাগ পাইলে খুশি হয়ে যাবে।
ওষুধ কোম্পানি ছাড়াও অনেক কর্পোরেট লেভেলে প্রমোশনের জন্য এই আপনার এই লেদারের কার্ড হোল্ডার, চাবির ব্যাগ, বেল্ট, মানি ব্যাগ, এগুলা আমাদের এই যে কম্বো কম্বো বক্স আছে এবং বড় বড় সাইজের কম্বো বক্স আছে এবং কম্বো সাইজ করে দিতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ, অনেক কিছু তৈরি করে থাকে। ওরে বাইরে ভাই দেখেন গিফট বক্স, হ্যাঁ গিফট বক্স,
হ্যাঁ, চার পিসের আছে, দুই পিসের আছে, সিঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার কোয়ালিটি প্রোডাক্টগুলো একটু একটু করে দেখাই, সব কটা তো দেখানো সম্ভব না।
দেখাই আমরা, হ্যাঁ রাইট,
এটা আমরা নতুন, একদম নতুন করছি। এটা দুইটা কালার হয়,
দুইটা কালার হবে, হ্যাঁ
হ্যাঁ দুইটা, এটা ব্ল্যাক,
একটা ব্ল্যাক একটা হচ্ছে ব্রাউন।
ব্রাউন। প্রত্যেকটা আমাদের লোগো দেওয়া থাকবে এবং প্রত্যেকটা লেদারের,
হ্যাঁ আচ্ছা একটু খেয়াল করবেন, হ্যাঁ এই যে মেলা লেখা আছে, তাই তো?
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে মেলা যে প্রোডাক্টের লেখা থাকবে ওটা রেক্সিন হবে না,
হ্যাঁ ওটাতে কোনো ধরনের রিস্ক নেই, নিশ্চয়তার সাথে নিতে পারেন, তাই না?
না। এবং এইভাবে তো ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব না।
হ্যাঁ
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একটু নক দিবে, আমি একটা ছবির ফোল্ডার পাঠাই দেবো।
একেবারে সব এক জায়গা থেকে দেখতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, সব এক জায়গাতে দেখতে পারবে।
এবং প্রত্যেকটা প্রাইসও ওখানে পাবেন।
আমরা অল্প কিছু প্রোডাক্ট দেখাবো আর কি।
হুম আচ্ছা
এটার তিনটা কালার হয়, এটা খুবই রানিং, এটার তিনটা কালার হয়, তিনটা কালার হয়, দুইটা প্যাটার্ন হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে আরেকটা প্যাটার্ন এটার,
হুম হুম হুম
এটার এই যে এই যে তিনটা কালার, একটা কালার একটা কালার সুন্দর।
মানে কি নিয়ে কাজ করতে চান, কোনটা নিয়ে কাজ করতে চান, বাইরে ভাই দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে কালার আছে। আর আমাদের সবচেয়ে থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে এই যে এটা, সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা মনে হয় সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট অনলাইনে।
ব্যাপক চলে না?
হ্যাঁ, এটা মনে হয় একজনে বিশ হাজার উপরে সেল করছে একটা পেজে।
ওরে বাবা মাশাআল্লাহ।
দুইটা কালার হয়, একটা
আপনি আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে বানিয়ে নিতে পারেন এই কোয়ালিটি প্রোডাক্টগুলো, আপনি অ্যাভেলেবেল বাইরের কাছ থেকে নিতে পারতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
এটা দুইটা কালার হয়, এই যে একটা কালার, এই যে অন্য একটা কালার।
আমরা একটু অন্য কালারটা একটু দেখাই দিই সঙ্গে। দেখেন দুইটাই নেন, দুটোটাই স্ক্রিনশট দেন, কার কোনটা ভালো লাগে, কত পিস দরকার ইনশাল্লাহ ভাইকে বললে ইনশাল্লাহ নক দিলে হয়ে যাবে।
স্ক্রিনশট অথবা আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ছবির ফোল্ডার পাঠাই দিব।
হ্যাঁ ঠিক আছে।
এটা আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার হয়।
হুম এটাও কিন্তু মারাত্মক, হ্যাঁ খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ, আমাদের দেখেন লেদারের নিখুঁত নিখুঁত ফিনিশিং। আমরা লেদার নিজেরা পাকাই আনি তো, লেদার ভালো লেদার কি ভালো মানের লেদার দিয়ে করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বিশাল বড় বড় শোরুমগুলো আপনারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন, ঠিক আছে?
হুম
অনেকে জানে না, সেজন্যই ভিডিওটা মূলত দেওয়া, ঠিক আছে?
হুম
যেহেতু এখানে বিভিন্ন ক্যাটাগরির মাল রয়েছে, অনেকে বলতে পারেন ভাই প্রাইসটা তো বলতেছে না, কারণ আপনারা যেহেতু অনলাইনে সেল করবেন সেজন্য প্রাইসগুলো এভাবে উল্লেখ করলে লস, আপনাদেরই লস, ঠিক আছে?
হুম
কারো যদি এক দুই পিসের দরকার পড়ে, এই দেখেন ভাই কি হয়েছে, হাতের একেবারে হাতে নিয়ে সব মুঠো নিয়ে।
এটা দেখেন একদম সফট, একদম কিউসি করা। আর এটা মানে ব্যবহার করলে গ্লেজ বাড়বে।
একটু ভাই আপনার কাছ থেকে জানতে চাই, আমাদের ভিডিওগুলো তো সবাই দেখে, যারা সরাসরি আপনার কাছে আসবে এসে যদি বলে ভাই আমার এক দুই পিস দরকার নিজের জন্যই, ঠিক আছে?
জি আচ্ছা, এত কষ্ট করে যেহেতু এই পর্যন্ত আসবে দিব ইনশাল্লাহ, অসুবিধা নেই, ঠিক আছে।
ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
এই যে আমাদের আরেকটা নতুন প্রোডাক্টস, সবাই আপনার এখানে বাটন ব্যবহার করে, আমি এটা ম্যাগনেট ব্যবহার করছি।
ম্যাগনেট, ম্যাগনেট ব্যবহার করছেন।
আর সুন্দর একটা কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টের সাথে এই বাটনের কন্ট্রাস্টটা দিয়ে দিছি, একদম ডিফারেন্ট।
হুম, বাট ম্যাচিং।
আমাদের কাছ থেকে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টস পাবেন, কারণ আমরা নিজেরা করা কইরা নেই তো সেই জন্য।
হুম হুম
এই দেখেন এটা, এটাও ডিফারেন্ট একটা প্রোডাক্টস, এগুলো প্রত্যেকটা অনলাইনে পেয়ে যাবেন। এই যে আরং স্টাইলে করে দিয়েছি।
ভাই এখন অবধি পর্যন্ত যা দেখাইছেন আলহামদুলিল্লাহ সকলের কাছে ভালো লাগার বিষয় হবে, এটা আমি সুনিশ্চিতভাবে বলতে পারি, ঠিক আছে?
আচ্ছা, আমি আর বেশি প্রোডাক্ট দেখাবো না, কারণ দেখাই আর সময় ইয়া করা যাবে না। এটাও অনলাইনে মোটামুটি ভালো একটা ডিমান্ড আছে।
বাবা দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুই পাশে মোবাইল রাখতে পারবেন।
মোবাইল রাখা যাবে, এক লাখ টাকার বান্ডিল রাখা যাবে,
হ্যাঁ হ্যাঁ
এই ওয়াই কে কে চেইন দেওয়া। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টস মানে এই যে একদম ফ্রি।
আচ্ছা, চেনগুলো কিন্তু ভালো, জিপারগুলো ভালো, তাই না?
হুম,
ঠিক আছে, এটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে, ভিডিওতেই আমরা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? তারপরে সরাসরি থাকলে বুঝতে পারবেন।
তারপরে এটা একটা কোয়ালিটি আছে, এটার মধ্যে মোবাইল রাখবেন, এদিকে টাকা রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে আমার অনেকগুলো ডাবল ডাবল মোবাইলের অনেকগুলো আইটেম আমরা করছি ইদানিং, ডাবল মোবাইল।
হুম, যেহেতু এখন সবার হাতে দুইটা করে মোবাইল থাকে।
এই যে এটা, হ্যাঁ এটা এই যে ডাবল চেম্বার, এই যে ডাবল চেম্বার গেজেট দিয়ে দিয়ে দিয়েছি, দুইটা চেম্বারের জন্য দুইটা মোবাইল ইজিলি ভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও দুই পাশে একটু দেখান।
এবং আপনার
হ্যাঁ, অনেকে মনে করতে পারে যে মাঝখানে মনে হয় কিছু নাই, কিন্তু মাঝখানে পার্টিশন করা আছে।
মাঝখানে অনেকে কাপড় দিয়ে করে, এটা আমরা একদম পিওর লেদার দিয়ে করছি, ঠিক আছে, Quality products.
হ্যাঁ হ্যাঁ, লেদার দিয়ে করা, যেহেতু কোয়ালিটি প্রোডাক্ট। হুম হুম হুম
তারপরে হচ্ছে একশো, এইটা চকলেট কালারটা কই, এখানে একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট,
চেন সহ চেন ছাড়া। হ্যাঁ? আচ্ছা দেখেন কতগুলো পার্ট, মাশাআল্লাহ, অনেক কিছু রাখা যাবে।
এটা এটা ডাবল মোবাইল, ডাবল মোবাইল, এটা ডাবল মোবাইল, হ্যাঁ দুইটা মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল মোবাইল দুইটাই রাখতে পারবে। হ্যাঁ
এটাও আমরা এই যে চামড়া দিয়ে, মাঝখানে পার্ট অনেকে কাপড় দেয়, এখানে আমরা চামড়া দিয়ে করছি, এটা চেইন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেন দেওয়া আছে।
এই যে এটা নতুন করলাম,
হুম
এটার দুইটা কালার হয়, একদম ডিফারেন্ট, অস্থির কালার।
হ্যাঁ হ্যাঁ, ও মারাত্মক, মাশাআল্লাহ। এই দেখেন, এটা ব্ল্যাক, এটা চকলেট, ঠিক আছে? যে যেটা পছন্দ করেন, তাই না?
প্রত্যেকটার দুইটা তিনটা করে কালার হয়, প্রত্যেকটার ছবি আছে, আমি ছবি চাইলে ছবি দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা,
এখানে বড় একটা মানে ক্যাশ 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 তোলার দিয়েছি এবং ডাবল বাটন দিয়ে দিয়েছি, এটা এখানে একটা চেইন দিয়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, হুম
এগুলো আমরা রানিং প্রোডাক্ট সবসময় থাকে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। দুই পাশে এটা দেখেন, দুই পাশে মোবাইল রাখার সুযোগ আছে, ঠিক আছে?
আচ্ছা, ভিডিও বড় না করে কার্ড হোল্ডার পাওয়া যায়, তারপরে চাবির ব্যাগ পাওয়া যায়, কার্ড হোল্ডার আছে ছোট ছোট, এই যে এই যে কার্ড হোল্ডার, এই যে কার্ড হোল্ডার,
হ্যাঁ, আমি একটু দেখাই দিই। হুম হুম
এটার মধ্যে টাকাও রাখতে পারবে, আবার কার্ডও রাখতে পারবে।
হুম
এটা আমি নিজে ইউজ করি, এই জিনিসটা আমি নিজে ইউজ করি।
আচ্ছা, বাই নিজে ইউজ করে দেখেন,
এই যে দেখাই দিই, নিজে ইউজ করি। এই যে টাকা, কার্ড, অনেক কিছু আটে এটার মধ্যে, একদম স্মল, ছোট, সামনের পকেটে ব্যবহার করা যায়।
মানে একটার ভিতরে সব রাখার সুযোগ। হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হুম, যদি প্রয়োজন ওগুলো নিতে পারেন।
এমন ছোট অনেক আইটেম আছে। তারপরে চাবির ব্যাগ আছে,
দেখি একটু চাবি ব্যাগ কোনগুলো ভাই?
চাবির ব্যাগ, ঠিক আছে, যারা এই যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সব আছে, ঠিক আছে, অনেক চাবি ক্যারি করতে হয়, তাদের জন্য এই চাবির ব্যাগগুলো পাবেন, ঠিক আছে, ছয়টা কালার হবে।
হুম, এই যে কালার আছে, এটার মধ্যে ছয়টা কালার হয়। বেল্টেরও হিউজ কালেকশন আছে, এখন সব দেখাবো না, অল্প দেখাবো, কারণ হচ্ছে কি, হ্যাঁ বেল্ট,
আচ্ছা, বেল্ট মানে এখানে মানি ব্যাগ থেকে শুরু করে আপনি কি চান, হ্যাঁ, লেদারের সব সব কালেকশন হবে লেদারের, তাও আবার কি মেলা নামে, হ্যাঁ, ঠিক আছে, দেখি একটু ভাই
হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই দেখেন, এটা বেল্টের সাথে বাকেল মিলানো আছে, ক্রোকোডাইল টেক্সচারের বাকেল, ক্রোকোডাইল টেক্সচারের বেল্ট, ঠিক আছে।
বকলেসটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে পার্টি টেক্সচারের বাকেল, পার্টি টেক্সচারের বেল্ট, প্রত্যেকটা বেল্টের মধ্যে আমাদের মেলা লেদারের লোগো দেওয়া আছে, এখানে মেলা লেদার স্টিকার দেওয়া আছে, এবং শতভাগ চামড়া, এটা হলো অটো গিয়ার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর তারপরে অফিসিয়াল বেল্ট, হুম, সব প্রিমিয়াম কোয়ালিটির চামড়া, একটু ডিজাইন আছে, হালকা ডিজাইনের মধ্যে আছে, আবার প্লেনের মধ্যে আছে, প্লেন ডিজাইন এরকম মিলানো পাবেন।
অফিসিয়াল, হুম, আচ্ছা,
ছয় পিসের বক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার, চিকন।
হুম, ছয় পিসের বক্স,
এটা, এটার তিনটা সাইজ হয়।
চিকন, হ্যাঁ হ্যাঁ,
এটা আছে ওয়ান পার্ট চামড়া,
আচ্ছা,
প্রত্যেকটা বেল্টের সাথে সোয়াচ দেওয়া আছে, লেদারের সোয়াচ দেওয়া আছে, এরকম চামড়া কিনা চিনে নেওয়ার জন্য আর কি, প্রত্যেকটা বেল্টের সাথে আছে।
হুম, একেবারে প্রুফ সহ আর কি, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
তো দর্শক, আসলে এরকম কালেকশন প্রচুর আছে, সবকিছু এখানে চাইলেও দেখানো যায় না।
ওইটা ওয়ান পার্টের।
আপনাদের যারা অনলাইন অফলাইন যেভাবে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো সাপোর্ট লাগে। এখন যুগ অনেক আধুনিক হয়ে গেছে, এক টিপে মোবাইলের মাধ্যমে সব পাওয়া যায়,
হ্যাঁ, আধুনিক যুগ। কেউ যদি নিয়ে বিক্রি না করতে পারে প্রোডাক্ট, যে আমার এই এই পাঁচটা প্রোডাক্ট চলতেছে না, এই দশটা প্রোডাক্ট চলতেছে না, এই দুইটা প্রোডাক্ট চলতেছে না, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
যেটা চলে সেটা নিতে পারবে
আপনার হচ্ছে এখন হচ্ছে আধুনিক যুগ, শুধু দুই একটা আইটেম দিয়ে দোকান চলে না।
না,
আর আমাদের আইটেমটা হচ্ছে একদম মানে ভেজালবিহীন আইটেম, ক্যাশের পাশে রাখলেই এটা সেল হয়।
চলে যায়
যেমন কসমেটিকের দোকান, কাপড় চোপড়ের দোকান, ডিপার্টমেন্টাল স্টোর, হ্যাঁ আপনি নতুন নতুন দোকান দিচ্ছেন, নতুন দোকানের পাশে ছোট্ট একটা কাউন্টার করে ফেলে রাখেন আপনি, আপনি দশ হাজার টাকার মাল নিয়ে সেল হবে।
ওভারঅল সব জায়গায়। আচ্ছা,
আর প্রত্যেকটা মানুষ মানুষ এখন রুচিশীল, মানি ব্যাগ ইউজ করে একদম গ্রাম থেকে শহর পর্যন্ত সবাই।
সবাই
এরপর বেলটাও মনে করেন রুচির পরিবর্তন আসছে, এখন সবারই লাগে।
ইনশাল্লাহ।
তো সো সবাই এই জিনিসগুলো মনে করেন আপনি নিয়ে আপনি নতুন করে ব্যবসা শুরু করতে পারেন।
অনেকে আছে যারা পেজে সেল করতেছে কিন্তু
হ্যাঁ, পেজে যারা নতুন উদ্যোক্তা আছে, স্টুডেন্ট আছে, তারপরে গৃহিণী আছে, সরকারি চাকরিজীবী আছে, বিকালবেলা অবসর, তাহলে আপনার একটা পেজ খুলে টুকটাক করে শুরু করুক। একটু এটার মধ্যে পুঁজিও খুব কম লাগে, অল্প পুঁজি দিয়ে শুরু করুক। যখন যখন রান হবে, যখন রানিং হবে, তখন আমার কাছ থেকে অল্প অল্প করে, আমার কাছে সবসময় প্রোডাক্ট স্টকে থাকে, যে যে প্রোডাক্টগুলো দরকার। আর যারা বিশাল আকারে নিয়ে শুরু করতে চায় তাদের ব্র্যান্ডিং করে নিয়ে করতে পারবে, অসুবিধা নেই।
করতে পারে। আচ্ছা, আপনি তো আমাকে বলছেন যে ভাই এই আইটেম এই আইটেম গুলো একটু বেশি চলে, ঠিক আছে, তো পেজে কিন্তু সব আইটেম চলে না, পেজে দুই একটা স্পেসিফিক আইটেম যেটা সবচেয়ে বেশি হিট করে, তাই না?
হুম, হ্যাঁ
তো সেক্ষেত্রে দেখা গেছে একটা আইটেম কেউ চাইলেও বিশ পিস তিরিশ পিস নিয়ে শুরু করতে পারে, ঠিক আছে, পাঁচ পিস নিয়ে করতে পারে,
হ্যাঁ করতে পারবো, অসুবিধা নেই। পাঁচ পিস নিয়ে করতে পারবো। রানিং হইলে মনে করেন আপনি আমার কাছে সবসময় প্রোডাক্ট পাবেন, এবং কি আমার কাছে এই ব্যাকআপটা সবসময় পাবেন। চাইনা প্রোডাক্ট বা অন্য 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 ক্ষেত্রে অন্য অন্য দোকান থেকে নিলে ভাই শেষ, আমি কোত্থেকে দেবো শেষ, আমার কাছে কোত্থেকে দেবো এটা না, আমি তৈরি করে দেবো ইনশাল্লাহ, এবং আপনি সর্বক্ষেত্রে ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
মাল নাই, তৈরি করে দেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করুক, সেই প্রত্যাশায়।